হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্টে এসএসসির দুটো শুনানি ছিল। তো দুটো শুনানিতে মাননীয় বিচারপতি মহাশয় দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে দুটো কথা যে সমস্ত যোগ্য চাকরিহারারা রয়েছেন তাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ এবং ইম্পর্টেন্ট। দুটো বক্তব্য কি? শেষের শুনানিতে মাননীয় বিচারপতি বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের নাম প্রকাশ্যে আনতে হবে, এক সপ্তাহের মধ্যে। এবং কড়া বার্তা দিয়েছেন যে এতদিন কেন প্রকাশ্যে আনা হয়নি এই সমস্ত দুর্নীতি প্রার্থীদের নাম। কড়া ভাষায় বলেছেন যে এক সপ্তাহের মধ্যে এই সমস্ত প্রার্থীদের নাম প্রকাশ্যে আনতে হবে। সুতরাং টেন্টেড প্রার্থীরা যে পরীক্ষায় বসতে পারবে না সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং পরীক্ষায় বসার প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, আজকের প্রথম শুনানিতে মাননীয় বিচারপতি মহাশয় বলেছেন যে এই পরীক্ষাতে পার্টিসিপেট করবে only selected and appointed untainted টিচার্সরা। ভালো করে আজকের শুনানির ক্লিপটা শুনুন, তাহলে বুঝতে পারবেন সেখানে মাননীয় বিচারপতি মহাশয় পরিষ্কার বলেছেন যে এই এক্সামে পার্টিসিপেট করতে পারবে শুধুমাত্র সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড আনটেন্টেড টিচার্সরা। একটা অদ্ভুত ব্যাপার, যেখানে মাননীয় বিচারপতি মহাশয় আনটেন্টেড টিচার্সদের এরকম একটা রক্ষা কবচের কথা বলছেন, সেখানে আনটেন্টেড টিচার্সদের কোনো লয়ার একবারও মাননীয় বিচারপতির কাছে বলছেন না যে পরীক্ষাটা ওপেন টু অল হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষাটা ওপেন টু অল করে দিয়েছে। এই কথাটা কোনো লয়ার বলছেন না। এখন আমি বুঝতে পারছি না ওনারা বলছেন না নাকি ওনাদেরকে বলতে দেয়া হচ্ছে না। এবং ওনারা যখন কথা বলছেন দেখে তো মনে হচ্ছে যে এসএসসির লয়ার কথা বলছেন। একটা অদ্ভুত ব্যাপার। আপনারা ঠান্ডা মাথায় ভালো করে ভেবে দেখুন, মহামান্য সুপ্রিম কোর্ট যখন 3 তারিখে রায় প্রদান করেছিল তখন কিন্তু আনটেন্টেড টিচার্সদের ন্যূনতম একটা রক্ষা কবচ দিয়েছিল। সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট বলে একটা ফ্রেশ সিলেকশন হবে, অথচ যোগ্য চাকরিহারারা কেউই এর ক্লারিফিকেশন চাইছেন না বা এখনো চেয়ে উঠতে পারেননি। এবার আসি শেষ কথায়, যেখানে মাননীয় বিচারপতি মশাই বলছেন যে এই পরীক্ষাতে পার্টিসিপেট করতে পারবেন একমাত্র সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড আনটেন্টেড টিচার্সরা। সেখানে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা তো ওপেন টু অল করে দিয়েছে। এখন পরীক্ষার পরে যদি কোনো যোগ্য চাকরিহারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং যদি সেখানে গিয়ে বলেন যে মহামান্য আদালত, যেখানে বলা হয়েছিল যে এই এক্সামে পার্টিসিপেট করবে শুধুমাত্র সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড আনটেন্টেড টিচার্সরা, সেখানে পরীক্ষাটা ওপেন টু অল হয়েছে, আপনাদের কি মনে হয় এই পরীক্ষা টিকবে? তো যে সমস্ত আনটেন্টেড টিচার্সরা রয়েছেন তাদেরকে বলবো, শেষমেশ আপনারা কারোর উপরে ভরসা না করে নিজেরা একত্রিত হন, একবার শেষ চেষ্টা করুন, কোনো একজন লয়ারকে দিয়ে অন্ততপক্ষে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এই বার্তাটা পাঠিয়ে দিন যে পরীক্ষাটা ওপেন টু অল হচ্ছে। যদি পরীক্ষার আগে এটা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে মহামান্য আদালত অন্ততপক্ষে এটা করতে পারে যে পরীক্ষাটা দুটো পার্টে করতে পারে, 2016-দের জন্য একটা পরীক্ষা এবং ফ্রেশারদের জন্য একটা পরীক্ষা। যদি 2016-দের জন্য একটা আলাদা পরীক্ষা হয় এবং যদি মহামান্য সুপ্রিম কোর্টের যে বক্তব্য ফ্রেশ সিলেকশন, তাহলে কিন্তু আপনাদের চাকরিটা পুনরায় বহাল থাকতে পারে। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।